আসসালামু আলাইকুম আমার প্রিয় সকল বন্ধুরা, দেখছেন কারা কারা মাছ ধরছে? এটা আসলে যারা মাছ ধরছে তারা কিন্তু সবাই পেশাজীবী মাছ ধরুয়া প্লেয়ার নয়, এরা হচ্ছে নেশাগ্রস্ত।
আর বরফ টরফ দিলে শুকাতে লাগে।
আর এখানে ফাতা ফেলে পুঁটি মাছ খাচ্ছে।
খাওয়া দাওয়া তো কম মাছের দেখতেছি,
অনেক কষ্ট এবং ধৈর্যের ফল ওনারা অতিবাহিত করছে। আমি ওখানে গিয়েছিলাম বিকালের ঠিক শেষ অংশের দিকে, তারপরও মশার কামড় খেয়ে খেয়ে তারা মাছ ধরছে, ধৈর্য সহকারে বসে রয়েছে।
মানে বেশি পুঁটি মাছ কই দেখছি না।
আমার খুব ভালোই লাগছে। অনেকক্ষণ পরে একটা দুটা করে পুঁটি উঠছে, তা আবার পুঁটির সাইজগুলো সেই অন্যতম। অর্থাৎ এই দেখেন কি সুন্দর সুন্দর পোশাকধারীরা মাছ ধরছে, সব বয়সের পুরুষেরাই, ছোট থেকে বড়। কিন্তু এই যে মাছ ধরার নেশা, বারবারই বলছি, এনারা কিন্তু একেবারে পেশাজীবী মাছ ধরুয়া প্লেয়ার নয়, এরা কিন্তু জাস্ট সময় অতিবাহিত করার জন্য কিছু সময় হাতে নিয়ে তারা মাছ ধরছে। কিন্তু এমন একটা অবস্থা যে পুঁটি মাছগুলো ঠিকমতো খাচ্ছে না বা তারাও পাচ্ছে না মাছ। শুভ বিকেলের একেবারে শেষ অংশের দিকে, আমারই বাড়ির পাশে, কিন্তু আমি মাছ ধরি না। আমার বাড়িও ঠিক জোলার ঠিক সামনেই, কিন্তু ছিপ আছে, কিন্তু মাছ ধরার সময় নেই, বা সময় থাকলেও করি না। এই যে ছোট ছোট দেখেন আপনারাই, একটা বয়মের মধ্যে পুঁটি মাছ, শুধুমাত্র পুঁটি, ছোট বড়, ছোট সংখ্যায় বেশি মাছ মারছে। এটাই তাদের জন্য একটা সময় অতিবাহিত করার একটা মোক্ষম সময়।
বড় বড় পুঁটি হলে ভালো লাগে।
ভালোই লাগছে আমার কাছে। তো চিন্তা করলাম এই যে এদিকেও মাছ মারছে সবাই, এই জোলাটার সামনেই এই যে আমি কি করব, চলে আসলাম আমার মেয়েটাকে নিয়ে।
সেই তো মাছ মারা দেখছি মা। হ্যাঁ,
আমার মেয়েও বড়টা বলছে মাছ ধরবো মাছ ধরবো। এই যে,
কই
এটা ছোট পুঁটি।
আর আমরা মাছ ধরছি না।
কই দেখি,
এই যে সুন্দর একটা পুঁটি মাছ ধরেছে, অনেকক্ষণ চেষ্টার ফল, চেষ্টা করতে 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 একটা পাওয়া গেল।
দেখি হাতে একটু।
আমি অনেকক্ষণ ধরেই ছিলাম, কিন্তু এই একটাই পেল।
ওরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই সর্বনাশ। ওই কারণে
ভালোই লাগছে। আমারও ইচ্ছা হয় মাছটা ধরার। গত দুই বছর আগেও এখানে মাছ ধরেছি, তারপরে পানি ছিল না, কিন্তু এবার অনেক পানি হওয়ার কারণে অনেক মাছ এসেছে।
আমার বাড়ির সামনেই, কিন্তু আমার ওই মাছ মারা ভালোই লাগে, কিন্তু ওই ছিপ বানাতে যায় আর ভাল লাগতেছে না।
আর পানি এতই বেশি হয়েছিল, আপনারা মনে হয় পূর্বের ভিডিওগুলো দেখেছিলেন যে অনেক পানি হয়েছিল, যেখান থেকে অনেক পুকুর ডুবে টুবে এসে অনেক মাছের আগমন।
মা মা চমৎকার।
এখানে কিন্তু রুই মাছও ছিল, আমি দেখিয়েছি। আর এদিকে সূর্যাস্ত যাচ্ছে, আর আমি এখানে। খুব চমৎকার একটা পরিবেশ ছিল। আর এটাই সেই রাস্তা, আমার বাড়ির রাস্তা। আর এই সাইডে, ওই সাইডে জোলার পাড়, আর এই সাইডে জমি, ধান ক্ষেত, আর আমি মাঝে আমি রাস্তার ধারে। সব কিছু মিলিয়ে অনবদ্য ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।